হচ্ছে কলিজা দিয়ে বানানো হয়, অনেক মজা।
আজকে চলে এসেছি আমতলা মোড় মডেল মসজিদের সামনে কলিজা দিয়ে মুড়ি মাখানো খেতে। এটা নাকি বরিশালের সবচেয়ে ভালো। আসুন দেখা যাক আসলে এটা কেমন। এখানে এসে জানতে পারলাম কলিজার মুড়ির পাশাপাশি ডিমের মুড়ি ছাড়াও সাধারণ মুড়ি মাখানো পাওয়া যায়। তো আমরা কলিজার মুড়ি এবং ডিমের মুড়ির জন্য অর্ডার প্লেস করেছি। মামা অলরেডি বানানো শুরু করেছে, আর আমরা একজন উপস্থিত কাস্টমার কাছ থেকে জেনে নিচ্ছি তার কাছে আসলে কেমন লেগেছে।
প্রথমবার খাচ্ছেন?
না, আরো আগে অনেকবার খাইছি। সব জায়গায় খাওয়া পড়ে, যত জায়গায় যায়। হচ্ছে কলিজা দিয়ে বানানো হয়, অনেক মজা।
আমাদের প্লেস করা অর্ডার অনুযায়ী মামা প্রথমে ডিমের মুড়ি এবং এরপরে এখন বানাচ্ছে সে কলিজার মুড়ি। মামার মুড়ি বানানো শেষ, এবার টেস্ট করার পালা। কলিজার মুড়ি মাখানোর কথা শুনে প্রথমে আমি ভেবেছিলাম এটা হয়তো বা গরুর কলিজা দিয়ে বানানো হতে পারে, কিন্তু পরে একটু চিন্তা করে বুঝতে পারলাম এই দামে গরুর কলিজা দিয়ে মুড়ি বানানো সম্ভব না। পরে মামার কাছে অবশ্য জিজ্ঞাসা করে জেনে নিয়েছিলাম এটা সোনালী মুরগির কলিজা দিয়ে বানানো। তবে মুরগির কলিজা দিয়ে বানানো হলেও মুড়িটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল, কারণ আমরা বাঙালিরা কিন্তু মুড়ি মাখানো খেতে বেশ পছন্দই করি। আর এখানে মামা কিন্তু হয়তো কোনো স্পেশাল টেকনিক সে নিজে তৈরি করেছে, যার কারণে মুড়িটা এত বেশি টেস্টি লেগেছে। কলিজার মুড়ি টেস্ট করার পরে আমরা টেস্ট করলাম ডিমের মুড়িটা। ডিমের মুড়িটাও কিন্তু একেবারে খারাপ না। আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি, আমতলা মোড়ে আসলে একবার অন্তত মামার কলিজা মুড়ি মাখানোটা টেস্ট করে দেখতে পারেন। আমি নিশ্চিত আপনাদের কাছে অবশ্যই এটা ভালো লাগবে।